পৃথিবীটা বড়ই অদ্ভুত। পৃথিবীর মানুষগুলো অনেক স্বার্থপর। কিছু কিছু মানুষ আছে এতটাই স্বার্থপর, আসলে এমন কিছু আচরণ করে যা মেনে নেওয়া খুবই কষ্টকর। সত্য বলতে কি, আমরা পৃথিবীতে আসলে কেউ চিরস্থায়ী না। সবাই একদিন এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাব। পরে থাকবে আমাদের অর্জনকৃত টাকা পয়সা, ধন সম্পদ, কিছুই আপনার সাথে নিয়ে যাব না। সবাই শূন্য হাতেই চলে যাব। তাই আপনাদের উদ্দেশ্যে একটি কথা আমার, তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমরা অনেকে আছি অনেক অবৈধ পথে টাকা ইনকাম করি, অন্যের হক মেরে খাই, অন্যের আসলে কিছু জিনিস আছে যে আমরা কি করি যে আমরা বুঝতে পারছি যে জিনিসটা আমার না, আরেকজনের, তো সেটা আসলে আমার নেওয়া উচিত না। তো আমরা হালাল হারাম না বুঝে সেটা ভোগ করি বা তাদের কাছে ছিনিয়ে নেই। কিছু কিছু সময় জোর করে নেই, আর কিছু কিছু সময় দেখা যায় দেখে বুঝে আমরা নিয়ে নেই। তো ভাই, আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব, পৃথিবীতে আমরা যারা এইসব কাজ করে থাকি, পরকালে আসলে এই কাজগুলো আমাদের জন্য অনেক ভয়াবহ জাহান্নামের কারণ হয়ে দাঁড়াবে। তো মহান আল্লাহ তাআলা বলেছেন যে অন্যের হক যারা মেরে খায় তারা অনেক বড় ঘৃণিত পাপিষ্ঠ হচ্ছে, অনেক বড় পাপ কাজ করছে, তাদের জন্য রয়েছে অনেক কঠিন থেকে কঠিনতম শাস্তি। কারণ বুঝতে পারছেন যে আপনি যার হক মেরে খাচ্ছেন সে যদি আপনাকে ক্ষমা না করে, আপনি যাকে কষ্ট দিচ্ছেন সে যদি আপনাকে ক্ষমা না করে, মহান আল্লাহ তাআলা কিন্তু আপনাকে ক্ষমা করবেন না। তো আপনি যার হক মেরে খাচ্ছেন সে কিন্তু যদি আপনার কাছে, আপনি যদি তার কাছে ক্ষমা না চান বা সে যদি আপনাকে ক্ষমা না করে, সে যদি মৃত্যুবরণ করে অথবা আপনি মৃত্যুবরণ করেন তার, অথবা সে যদি আগে মৃত্যুবরণ করে অথবা আপনি আগে মৃত্যুবরণ করেন, ক্ষমা না চেয়ে যদি মৃত্যুবরণ করে যান আর সে যদি আপনাকে ক্ষমা না করে দেয়, তাহলে আপনি কিন্তু এটার শাস্তি ভোগ করবেন, অনন্তকাল ভোগ করে যেতে হবে আপনাকে। আর কিছু কিছু পাপ আছে, বিশেষ করে আমরা এমন কিছু পাপ কাজ করে থাকি, সেগুলো কিন্তু আপনার প্রকাশিত হয় দুনিয়ার মাঝেই। আর কিছু কিছু পাপের এমন শাস্তি আপনার দুনিয়াতেই ভোগ করে যেতে হবে। তো মানুষ দেখতে পারবে, বুঝতে পারবে যে আপনি শাস্তিগুলো কী কী কারণে পাচ্ছেন। তো ওই যে মানুষের সামনে আপনি পাপ কাজ করছেন, অন্যায় করছেন, জুলুম করছেন, অত্যাচার করছেন, তো মানুষ তো এগুলো দেখছে। তো এক সময় দেখা যায় আপনি যখন শাস্তি ভোগ করবেন বিভিন্ন কারণে, তখন কিন্তু মানুষ বলবে যে ওই যে এক সময় দেখছিলাম যে এগুলো করছে, হয়তো বা সেই কারণে সে শাস্তি ভোগ করতেছে। তো ভাই, আপনি দুনিয়া তো শাস্তি পাচ্ছেন এবং মরার পর তো শাস্তি আছেই। তো ভাই, আমি অনুরোধ করব, আপনারা আসলে পরের হক মেরে খাবেন না। এটা অনেক ঘৃণিত এবং পাপিষ্ঠ কাজ। আল্লাহ তাআলা এর শাস্তি অনেক ভয়াবহ দেবে। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত দান করুক, হেদায়েত দান করুক। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।